আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরান নাজিলের সংক্ষিপ্ত ইতিহাস ও পরিচিতি। মানুষের ইহলৌকিক কল্যাণ ও পারলৌকিক মুক্তির জন্য শ্রেষ্ঠতম নিয়ামত আল্লাহর বাণী পবিত্র আল Quran. প্রিয় দর্শক, এটি বিশ্ব মানবতার মুক্তির দূত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহর কাছ থেকে জিবরাইল আলাইহিস সালাম ফারিস্তার মারফতে সুদীর্ঘ ২৩ বছরে অবতীর্ণ হয়েছে এই পবিত্র Quran মজিদ। Quran মানব জাতির সর্বাঙ্গীন কল্যাণ ও মুক্তির দিশারি বা পথ প্রদর্শক। পবিত্র Quran কে সর্বকালের, সর্বদেশের, সর্বলোকের জীবন বিধান ও মুক্তির সনদ হিসাবে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে এই পৃথিবীতে অবতীর্ণ করেছেন। পবিত্র কোরান নাজিলের ৬ মাস আগে থেকেই আল্লাহ তাআলা ওনার পেয়ারা হাবিব হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মাধ্যমে এ মহান কাজের জন্য প্রস্তুত করে নিয়েছিলেন। প্রিয় দর্শক, হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত আছে, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিলের সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে। তিনি স্বপ্নে যা দেখতেন তা দিনের আলোর মতো তার জীবনে প্রতিভাত হতো। প্রিয় দর্শক, হজরতে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী প্রাপ্তির আগে আস্তে আস্তে তিনি নির্জনতা প্রিয় হয়ে ওঠেন। হেরা গুহায় নিভৃতিতে আল্লাহ তাআলার ধ্যানে তিনি মশগুল হয়ে পড়েন এবং বিশাল সৃষ্টি ও তার উদ্দেশ্য সম্পর্কে গভীর চিন্তা ভাবনা করতে থাকেন। যখন বিশ্বনবীর খাবার পানি শেষ হয়ে গেলে সেসব নেওয়ার জন্য তিনি শুধু বাড়িতে যেতেন। মাঝে মাঝে ওনার অতি প্রিয় সহধর্মিণী হজরতে বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওনাকে হেরা গুহায় খাবার নিয়ে পাঠাতেন। একদিন জিব্রাইল আলাইহিস সালাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে গভীর কণ্ঠে তাকে বলেন, হে মুহাম্মদ, তুমি পড়ো, ইকরা, পড়ুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। উদ্বেলিত কণ্ঠে তাকে বললেন, আমি তো পড়তে জানি না। জিব্রাইল আলাইহিস সালাম তখন হুজুরে পাক হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে চেপে ধরে আবার বলেন, পড়ুন। তৃতীয়বার যখন জিব্রাইল আলাইহিস সালাম তাকে বুকে আলিঙ্গন করে ছেড়ে দিয়ে বলেন, পড়ুন, তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির প্রথম ৫টি আয়াত অর্থাৎ সূরা আলাকের ১ থেকে ৫ নম্বর আয়াত পর্যন্ত পড়েন, যার অর্থ এরকম: আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন পড়ুন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্তপিণ্ড থেকে পাঠ করুন। আপনার পালনকর্তা মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে এর আগে জানত না। সূরা আলাক প্রথমে ১ থেকে ৫ নম্বর আয়াত পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন। তারপর সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। এই হলো পবিত্র কোরান নাজিলের সংক্ষিপ্ত ইতিহাস। প্রিয় দর্শক, এখন আমরা জানব পবিত্র কোরআনের সংক্ষিপ্ত পরিচিতি। ৬১০ খ্রিস্টাব্দ ও রমজান মাসের কদরের রজনীতে হেরা পর্বতের গুহায় সর্বপ্রথম কোরান অবতীর্ণ হয়। কোরান অবতীর্ণের মোট সময়কাল ২২ বছর ৫ মাস ১৪ দিন ছিল। প্রথম নাজিলকৃত পূর্ণ সূরা যেটি নাজিল হয়েছিল সেটি ছিল সূরা ফাতিহা। আর সর্বপ্রথম নাজিলকৃত কোরআনের আয়াত হল সূরা আলাকের প্রথম ৫ আয়াত। কোরআনের প্রথম শব্দ হল ইকরা, যার অর্থ হল তুমি পড়ো। কোরআনের সর্বশেষ নাজিলকৃত সূরা হল সূরা আন-নাসর এবং সর্বশেষ নাজিলকৃত আয়াত হল সূরা বাকারার ২৮১ নম্বর আয়াত। কোরান নাজিল শেষ হয় হিজরি ১১ সালের সফর মাসে। প্রিয় দর্শক, কোরআনের সর্ববৃহৎ সূরা হল সূরা বাকারা এবং আয়াত। প্রিয় দর্শক, কোরআনের সর্ববৃহৎ সূরা হল সূরা বাকারা, এর আয়াত সংখ্যা হইল ২৮৬টি। কোরআনের সবচেয়ে ছোট সূরা হল সূরা কাউসার, এর আয়াত সংখ্যা হল মাত্র ৩টি। পবিত্র কোরআনের মোট সূরা ১১৪টি, এর মধ্যে মক্কি সূরা হইল ৯২টি এবং মাদানী সূরা হইল ২২টি। পবিত্র কোরআনে মোট ৫৪০টি রুকু রয়েছে। প্রসিদ্ধ অভিমত অনুযায়ী কোরআনের মোট আয়াত হইল ৬৬৬৬টি, কিন্তু গবেষকদের দৃষ্টিতে মোট আয়াত হইল ৬২৩৬টি। প্রিয় দর্শক, কোরআনের আয়াতের ধরনগুলো আমরা একটু জেনে নেই। আদেশ সূচক যে আয়াতগুলো আছে সেটা আছে ১০০০, নিষেধ সূচক ১০০০, সুসংবাদ সূচক ১০০০, ভীতি প্রদর্শন সূচক ১০০০, কাহিনীমূলক ১০০০, দৃষ্টান্তমূলক ১০০০ আয়াত রয়েছে। হালাল সংক্রান্ত ২৫০, হারাম সংক্রান্ত ২৫০, দোয়া ও জিকির ও তসবি সংক্রান্ত ৬১ আয়াত রয়েছে।
কোরানের মোট শব্দ ৮৬,৪৩০টি এবং কোরানের মোট অক্ষর ৩,৪৭,৮৩৩টি। মতান্তরে ৩,৪৯,৩৭০টি, মতান্তরে ৩,৫১,২৫২টি। কোরানের মোট মঞ্জিল ৬০টি এবং পারা হইল ৩০টি। কোরানের মোট হরকাত জের ৩৯,৫৮২, জবর ৫২,২৩৪, পেশ হল ৮,৮০৪, জজম ১,৭৭১, নোক্তা ১,০৫,৬৮১, তাসদিদ ১,৪৫৩, ওয়াকফ ১০,৫৬৪, মাদ ১,১৭১ ও আলিফে মামদুদা ২৪০টি। কোরানের হরফের সংখ্যা আলিফ রয়েছে ৪৮,৪৭৬, বা রয়েছে ১১,৪৪২, তা রয়েছে ১০,১৯৯, ছা রয়েছে ১,২৭৬, জিম রয়েছে ৩,২৭৩, হা রয়েছে ৩,৯৭৩, খা ২,৪৪৬, দাল ৫,৬৮২, জাল ৪,৬৭৭, র রয়েছে ১১,৭৯৩, যা ১,৫৯৩, জিন সিন রয়েছে ১,৮৯১টি, ত ১,২৭৭, জ রয়েছে ৮,০৪২, আইন রয়েছে ৯,২৫০, গাইন রয়েছে ২,১০১ এবং লাম ৩৩,৪৩২টি, মিম রয়েছে ২৬,৫৬০টি, হা রয়েছে ১৯,০৭০, লাম আলিফ ৪,৭২০টি, ইয়া রয়েছে ৪৫,৯১৯টি। সর্বপ্রথম কোরানে নোক্তা ও হারাকাত প্রবর্তন করেন আবুল আসওয়াদ দোয়ালি, আপনারা হয়তো জানেন, মতান্তরে হাজ্জাজ বিন ইউসুফ তিনি। হানাফি মজহাবের মতে কোরানের তেলাওয়াতে সেজদা রয়েছে ১৪টি এবং সাক্তার সংখ্যা রয়েছে ৪টি। কোরানে নবী ও রসুলের নাম এসেছে ২৫ জনের, ফারিস্তার নাম এসেছে ৪ জনের। শয়তান শব্দটি কোরানের মধ্যে এসেছে ৮৫ বার, ইবলিশ এসেছে ১১ বার এবং জিন জাতির প্রসঙ্গ এসেছে ৩২ বার। নবীদের মধ্যে পবিত্র কোরানে সবচেয়ে বেশি নাম এসেছে মুসা আলাইহিস সালামের, তার নাম এসেছে ১৩৫ বার। কোরানে ৬ জন কাফিরের নামও এসেছে। কোরানে বিসমিল্লাহ নেই এমন সূরার নাম হলো সূরা তওবা এবং কোরানে বিসমিল্লাহ দুইবার এসেছে এমন সূরার নাম হলো সূরা নামল।
কোরআনে বর্ণিত একজন সাহাবী, তার নাম হলো হযরতে যায়েদ রাদিয়াল্লাহু আনহু, এবং কোরআনে বর্ণিত একজন নারী আছে, তার নাম হলো মারিয়াম বিনতে ইমরান। প্রিয় দর্শক, কোরআনের প্রথম ওহী লেখক, যিনি প্রথম ওহী লিখেছেন, তার নাম হলো যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু এবং কোরআনের মুখপাত্র হযরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। প্রিয় দর্শক, কোরআনকে পূর্ণাঙ্গ রূপ দেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু 633 খ্রিস্টাব্দে। কোরআনের প্রথম সংকলক হযরতে ওসমান রাদিয়াল্লাহু আন। প্রিয় দর্শক, এবং কোরআনের প্রথম ও প্রধান তফসিরবিদ হল আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। এটি হলো কোরআনের পরিচিতি। এছাড়াও আমরা আগামী ভিডিওতে আরও কিছু কোরআনের পরিচিতি তুলে ধরবো ইনশাআল্লাহ। এই পর্বটি চলতেই থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।